শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পদত্যাগ করেছেন যশোর নার্সিং ও মিডওয়াইফারি কলেজের nursing instructor in charge Khuku Biswas. রোববার তার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা যশোর ২৫০ শয্যা জেনারেল হাসপাতাল চত্বরে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেন। এ সময় শিক্ষার্থীরা ওই ইনচার্জের বিরুদ্ধে নানা অনিয়ম, দুর্নীতি এবং লুটপাটের অভিযোগ তোলেন।
এই কলেজের স্টুডেন্ট যতগুলো আছে সবারই একটাই অভিযোগ ছিল, আমরা ইনচার্জের পদত্যাগ চাই। অবশেষে উনি পদত্যাগ করেছেন, কিন্তু তারপরে আমাদের আরো অনেক সংস্কার বাকি। কলেজের অনেক অনেক দুর্নীতি আছে, অনেক সংস্কার আমাদের বাকি। আমরা চাই আমাদের এই পরবর্তীতে যে বা যারা দায়িত্বে থাকবেন আমাদের সেই সংস্কার করবেন এবং এই যে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়েছে, এটা যেন সারা জীবন বজায় থাকে।
আমরা 3 মাস আসছি কলেজে, এখনো পর্যন্ত একটা দিন আমরা সুষ্ঠুভাবে ক্লাস করতে পারিনি, একটা দিন আমরা সুষ্ঠুভাবে ক্লাস করতে পারিনি। এর জন্য আমরা দাবি জানাই নতুন যিনি আসবেন তিনি অবশ্যই যেন আমাদের সুন্দরভাবে ক্লাস পরিচালনা করতে পারেন, আর আমরা যেন সুন্দরভাবে ক্লাস করতে পারি। আবার কলেজের কাঠামোগত উন্নয়ন দরকার, আমাদের কলেজের সব জায়গায় যেন ডিজিটাল বাংলাদেশ, আমরা যেহেতু চাচ্ছি যে সব জায়গায় যেন ডিজিটাল আইন হয়।
টানা ৫ ঘণ্টা আন্দোলনের পর দুপুর ২টার দিকে সিভিল সার্জন ও যশোর জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়কের উপস্থিতিতে পদত্যাগপত্রে স্বাক্ষর করে পদত্যাগ করেন ইন্সট্রাক্টর ইনচার্জ খুকু বিশ্বাস। পদত্যাগের পর ভারপ্রাপ্ত দায়িত্ব গ্রহণ করেন নার্সিং ইন্সট্রাক্টর মোহাম্মদ আরজিনা খাতুন। ইনচার্জের পদত্যাগের সন্তোষ প্রকাশ করে উল্লাস করেন শিক্ষার্থীরা।
এই বিজয় জুলুমের বিরুদ্ধে বিজয়, এই বিজয় স্বৈরাচারের বিরুদ্ধে বিজয়। এটা এক প্রকার একটা স্বৈরাচারী প্রতিষ্ঠান হয়ে গিয়েছিল।
এর আগে এই প্রতিষ্ঠানে এর থেকে জঘন্য একটা ইনচার্জ ছিল, সেই সম্পর্কে আমরা এসে জেনেছি। ইনি তার থেকেও চরম পর্যায়ে চলে গেছে। আমি মনে করি এনার পদত্যাগের মাধ্যমে আমরা এই প্রতিষ্ঠানকে দুর্নীতি মুক্ত করে ছাড়ছি।
শিক্ষার্থীদের অভিযোগের সত্যতা মিলেছে জানিয়ে সিভিল সার্জন বলেন, তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সঠিক থাকায় তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। বর্তমানে যিনি দায়িত্ব পেয়েছেন তিনি শিক্ষার্থীদের সাথে নিয়ে সুন্দর পরিবেশ তৈরি করবেন বলেও আশা ব্যক্ত করেন সিভিল সার্জন.
ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে এবং এই অভিযোগের ভিত্তিতে ছাত্ররা ওনার পদত্যাগ দাবি করছিল এবং সর্বস্তরের সমস্ত স্টুডেন্ট এখানকার এই দাবির পক্ষে ছিল, যার কারণে আমরা আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে, ঠিক আছে, আমি সিভিল সার্জন হিসেবে এবং আমাদের ২৫০ বেড হাসপাতালের তত্ত্বাবধায়ক মহোদয় এসে ওনাদের যে কর্তৃপক্ষের সাথে আলাপ করে সর্বসম্মতিক্রমে আমরা ওনাকে পদত্যাগ করার জন্যে বলি এবং উনি পদত্যাগ করছে। আমার মনে হয় যে এখন যিনি দায়িত্ব নিয়েছেন উনি স্টুডেন্টদের নিয়ে সুন্দরভাবে প্রতিষ্ঠান পরিচালনা করবে, ঠিক আছে।
Desk report, Dainik Kalyan.